বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আওতাধীন সতেরোটা ওয়ার্ড, ষাটটা ইউনিয়ন, দুটি থানা, একটি উপজেলা এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনের প্রতিটি নাগরিক, নারায়ণগঞ্জ জেলার প্রতিটি নাগরিক এবং দেশবাসী সবাইকে ঈদুল আজহা উপলক্ষে আমার রাজনৈতিক অভিভাবক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের মা মাটি মানুষের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে ঈদুল আজহা উপলক্ষে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি আশা করি যে দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার নির্যাতন, নিপীড়ন, অত্যাচার থেকে গত দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট জুলাই আগস্টের বিপ্লবে বৈষম্য ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়ে যে মুক্ত আকাশে গত ঈদুল ফিতর আমাদের দেশবাসী এবং বিএনপি নেতাকর্মীরা মুক্ত আকাশে যেভাবে ঈদুল ফিতর আনন্দঘন পরিবেশে পালন করছেন, এবারও আশা করি যে আমরা যে ঈদুল আজহার যে মর্মাহত, আমরা যেন আমাদের প্রতিটি মানুষের ভিতরে যে পশুত্বত যে ভাবটা আছে, আমরা কুরবানির মাধ্যমে সে পশুত্বকে কুরবানি দিয়ে আমরা একে অপরের সাথে আনন্দ গ্রহণ পরিবেশে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমাদের রাজনৈতিক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান নেতৃত্বে আমাদের আদর্শ প্রেরণা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের প্রতিষ্ঠাতা, বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সংবিধানের বিসমিল্লাহির রহমান সংযোজন সহ খাল খনন, নিরক্ষরতা দূরীকরণ, মহিলাদের স্বাবলম্বী যে উনিশ দফা কর্মসূচি রেখে গিয়েছে, আমরা আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত তারেক রহমান নেতৃত্বে এই উনিশ দফা পাশাপাশি তারেক রহমানের সংস্কার যে একত্রিশ দফা আসে, আমরা এই উনিশ দফা এবং একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে আমরা যেন হাসি ফুটিয়ে তারেক রহমানের নেতৃত্বে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে পারি, তার জন্য আমরা তারেক রহমানের একটি কোন কর্মী হিসেবে কাজ করব। পাশাপাশি নারায়ণগঞ্জ প্রশাসনের প্রতিটি জনগণকে এবং বিএনপি নেতা কর্মীকে বলবো, আমরা যেন অতীতে যে গডফাদাররা নারায়ণগঞ্জে কলঙ্কিত করেছে, সন্ত্রাসের সন্ত্রাসের নারায়ণগঞ্জে আখড়ায় পরিণত করেছে, আমরা যেন সে সন্ত্রাসের আখড়া থেকে মুক্ত করে নারায়ণগঞ্জ মানুষকে একটি গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ উপহার দিতে পারি এবং একটি চাঁদাবাজ মুক্ত, দখলদারিত্ব মুক্ত এবং মাদক মুক্ত একটি সমাজ উপহার দিতে পারি। তার জন্য আপনারা আমাদের পাশে এবং আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে নিয়ে তারেক রহমান নেতৃত্বে আগামী দিন নতুন বাংলাদেশ এবং আধুনিক বাংলাদেশ গড়ার শপথ ব্যক্ত করছি। আপনাদের সবার মঙ্গল কামনা করছি এবং আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলে ঈদুল আজহা পালন করবে, এটি আমি সবার কাছে এই ব্যক্ত প্রকাশ করছি এবং সবাইকে আহ্বান করছি আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীতে কাজ করতে পারি, নারায়ণগঞ্জের জন্য কাজ করতে, নারায়ণগঞ্জবাসীর জন্য উন্নয়নমূলক কাজ করতে পারি। তার জন্য আপনাদের সবার দোয়া এবং আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। সবাইকে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার রাজনৈতিক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি জিন্দাবাদ। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।